টেপাখোলা গরুর হাটের নূতন বসা মাছ বাজার। এখানে একটি মাছের দোকানদারের সাথে কথা বলছি। ভাই, এখানে কতদিন ধরে আপনি আসছেন?
এখানে আমি এসেছি 7 দিন হয়েছে, 7 দিন ধরে।
আপনাদের কাছ থেকে কেমন খাজনা নেয়?
আমাদের কাছে কোনো খাজনা নেয় না।
আগে নিত কত?
আগে তো খাজনা তো আমাকে আগে খাজনা নিত শতকরা 5 টাকা, মানে হাজারে 5 টাকা।
শতকরা 5 টাকা, হাজারে 5 টাকা,
ইলিশে হলো মনে 200 টাকা, আর মনে 200 ইলিশে।
মনে 200 টাকা। এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না।
না, এখন কোনো খাজনা নেয় না।
বেচা কেনা কিরকম?
বেচা কেনা ভালো হইতেছে,
ওখানকার থেকে এখানে ভালো বেচা কেনা?
ভালো হইতেছে।
ঠিক আছে।
তবে নতুন তো একটু আস্তে আস্তে কাস্টমার বাড়তেছে, কদিন পর আরো হবে কাস্টমার।
কত করে খাজনা দেন?
খাজনা নেয় না তোমাকে?
আচ্ছা,
খাজনা ফ্রি। খাজনা
রোজ বেচা কেনা ভালো হয়?
আর ব্যবসা কিনি ভালো হয়।
আগে যেখানে বসতেন তার থেকে এই জায়গায় বেচা কেনা ভালো?
হ্যাঁ, এই জায়গা ভালো আছি আমরা। এই জায়গার লোকজন আসে, সুযোগ সুবিধা আছে, রোডের সাথে ভালো আছে।
হ্যাঁ,
রোড সাইডে জায়গা ভালো।
তো ভবিষ্যতে যদি মাছ বাজারটা টেপা খোলার থেকে এখানে আসে, আপনাদের কি লাভ হবে তাতে? আপনারা কি আশা করেন এখানে আসবে? আপনারা আশা করতেছেন যে এখানে আসুক?
আসেন।
আমরা কথা বলছি এক তরকারি ব্যবসায়ী মাসুদ ভাইয়ের সাথে।
হ্যাঁ বলেন।
মাসুদ ভাই, আপনি যে এখানে বসতেছেন, কোনো খাজনা নেওয়া হয়?
হ্যাঁ, না না, কোনো খাজনা নাই।
আচ্ছা, বেচা কেনা কিরকম?
বেচা কেনা ভালো হয়েছে টুকটাক।
বেচা কেনা কিরকম আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কি এখানে বাজার বসলে আপনাদের জন্য কি ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়।
কেউ খাজনা টাজনা নেয়?
না, কোনো খাজনা নেয় না, কারণ আমাদের ওই বাজারটা মরা হয়ে গেছে।
কয়টার থেকে কয়টা পর্যন্ত বসেন?
3টের থেকে রাত 12টা পর্যন্ত থাকে এই বাজার।
কথা বলছি একজন কলা ব্যবসায়ীর সাথে। কিরকম বেচা কিনা?
ইনশাল্লাহ মোটামুটি
এখানে কি ভালো চলবে?
চলবে, ভালোই চলবে।
খাজনা টাজনা কেউ নেয়?
খাজনা টাজনা আপাতত নিচ্ছে না।
আচ্ছা,
লাভ হইব না।
নামাজে গেলাম। আপনি হিন্দু আছেন না টাকাবেন? এনে তাই নামাজে বসেন, আমি আসতেছি, এনে আসতেছি।
35 টাকার পর না।
ভাঙা।